প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। bangla sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 অর্থাৎ class 5-এর সেকেন্ড ইউনিট টেস্টের প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের সাজেশন সহ প্রশ্নোত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দাও। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025, পঞ্চম শ্রেণী বাংলা, পূর্ণমান 30, সময় 1 ঘন্টা। অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। একের দাগের প্রশ্ন, মধু কাটতে কে কে গিয়েছিল? উত্তর লেখ, ধনাই, আরজান ও কফিল। দুইয়ের দাগের প্রশ্ন, হিমালয়ের পাদদেশে সবুজ বনের পোশাকি নাম কি? উত্তর লেখ, তরাই। তিনের দাগের প্রশ্ন, টোটো লেপচা প্রজাতির মানুষেরা কোথায় বাস করে? উত্তর লেখ, হিমালয়ের তরাই অঞ্চলের তিস্তা, তোরসা, রঙ্গিত নদীর আঁকে বাঁকে। চারের দাগের প্রশ্ন, বৃষ্টি কিভাবে প্রকৃতিকে বাঁচায়? উত্তর লেখ, বৃষ্টি হলে প্রকৃতির সবুজ ও সজীব হয়ে ওঠে। বৃষ্টির জলে ফসল ভালো হয়। বৃষ্টির জলে নদী, নালা, খাল, বিল, পুকুর ভরে যায়। বৃষ্টি নতুন প্রাণের সঞ্চার ঘটায় প্রকৃতিতে। পাঁচের দাগের প্রশ্ন, ঝড়ের সঙ্গে শিশু মনের কিসের তুলনা কবিতায় ধরা পড়েছে? উত্তর লেখ, মৈত্রেয়ী দেবীর ঝড় কবিতায় শিশুর মনে ঝড়ের সঙ্গে একটি দস্যি ছেলের তুলনা ধরা পড়েছে। তার মনে হয়েছে দস্যি ছেলেটি যেন আকাশের গায়ে কালির দোয়াত ঢেলে দিয়েছে। ছয়ের দাগের প্রশ্ন, ধনাই কিসের মন্ত্র জানে? উত্তর লেখ, মৌমাছিকে ভুল পথে চালিত করার। সাতের দাগের প্রশ্ন, ফণিমনসা গাছের পাতাগুলি প্রথমে কী রূপ ধারণ করে? উত্তর লেখ, সোনার। আটের দাগের প্রশ্ন, ব্যাঙের প্রথম সঙ্গী কে হয়েছিল? উত্তর লেখ, মৌমাছি। নয়ের দাগের প্রশ্ন, চল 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 গানটির রচয়িতা কে? উত্তর লেখ, কাজী নজরুল ইসলাম। দশের দাগের প্রশ্ন, বালক রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ কী ছিল? উত্তর লেখ, বাড়ির খোলা ছাদ। এগারোর দাগের প্রশ্ন, ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ কী দেখল? উত্তর লেখ, ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ দেখল যে দেবতারা নানান ভোজ ও আনন্দ উৎসবে ব্যস্ত হয়ে আছে। দেবতাদের স্ত্রী ও মন্ত্রীরা মহানন্দে দিন কাটাচ্ছে।
12 দাগের প্রশ্ন, বাংলার বাঘ নামে কে পরিচিত? উত্তর লেখো, স্যার আশুতোষ মুখোপাধ্যায়। 13 দাগের প্রশ্ন, ছোট্ট ফণিমনসা গাছের মনে শান্তি ছিল না কেন? উত্তর লেখো, আশপাশের গাছেদের পাতাগুলো বেশ সুন্দর, অথচ তার পাতাগুলো বিচ্ছিরি রকমের ছুঁচালো আর কাঁটাযুক্ত হওয়ায় ছোট্ট ফণিমনসা গাছের মনে শান্তি ছিল না। 14 দাগের প্রশ্ন, ডাকাত দলকে দেখতে কেমন ছিল? উত্তর লেখো, ডাকাত দলের সদস্যদের প্রত্যেকেরই কানে জবা ফুল গোঁজা ছিল, তারা সবাই ছিল বাবরি চুলওয়ালা এবং তারা বয়সে ছিল জোয়ান। 15 দাগের প্রশ্ন, বর্ষায় প্রকৃতির রূপ কেমন হয়? উত্তর লেখো, বর্ষায় প্রকৃতি যেন বৃষ্টির জল পেয়ে নতুন রূপে সেজে ওঠে। চারপাশের গাছগাছালি সজীব ও সবুজ হয়ে ওঠে। নদী নালা খাল বিল পুকুর জলে টইটম্বুর হয়ে ওঠে। চাষের ক্ষেতও জলে ভরে ওঠে। সন্ধ্যা হলেই ব্যাঙেরা ডাকতে শুরু করে। মাঝে মাঝে আকাশে মেঘ ও রোদ্দুরের খেলা চলতে থাকে। 16 দাগের প্রশ্ন, কুমির ও শেয়াল দ্বিতীয়বার কিসের চাষ করেছিল? উত্তর লেখো, ধান। 17 দাগের প্রশ্ন, মায়াতরু কবিতায় দিনের বিভিন্ন সময়ে কবি গাছকে কোন কোন রূপে দেখেছেন? উত্তর লেখো, মায়াতরু কবিতায় কবি একটি গাছকে বিভিন্ন রূপে দেখেছেন। সন্ধেবেলা দেখেছেন ভূতরূপে, রাতের বেলায় চাঁদের আলোয় গাছটি ভালুকের রূপ নিয়েছে, এক পশলা বৃষ্টির পর গাছটি যেন মুকুটধারী লক্ষ হীরের মাছ হয়ে গেছে, আর দিনের আলোয় গাছটিকে রূপোর ঝালর বলে মনে হয়েছে। 18 দাগের প্রশ্ন, ট্যাগ কাকে বলে? উত্তর লেখো, দুটি ছোট নদী মেশার ফলে তৈরি হওয়া ত্রিভুজাকৃতি জমিকে ট্যাগ বলা হয়। 19 দাগের প্রশ্ন, মধুর চাক খুঁজে পাওয়ার পন্থাটি কি? ধনাই কিভাবে বাঘের হাত থেকে বেঁচে গেল? উত্তর লেখো, মধুর চাক খুঁজে পাওয়ার পন্থা বা উপায়টি হলো মৌমাছিকে অনুসরণ করা। বনের মধ্যে মৌমাছি ফুল সংগ্রহ করে মধু নিয়ে কোন দিকে ছুটে যাচ্ছে তা নজর রাখতে হবে। সেই মতো মৌমাছির পিছু পিছু গেলেই মধুর চাক খুঁজে পাওয়া যাবে। মধুর কলসি মাথায় নিয়ে শীষে পার হচ্ছিল ধনাই। সেই সময় তাকে লক্ষ্য করে একটা বাঘ ঝাঁপ দিয়েছিল। বরাত জোরে বাঘটা ধাক্কা খেয়েছিল একটা তবলা গাছের ডালে। মাথায় জোর আঘাত পেয়ে বাঘটি শীষের মধ্যে পড়ে যায়। এইভাবে এই ভাগ্যের জোরে বাঘের হাত থেকে ধনাই বেঁচে যায়। 20 দাগের প্রশ্ন, বৃষ্টির দিনে কবির মনে কোন গান ভেসে আসে? উত্তর লেখো, বৃষ্টির দিনে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের মনে ছেলেবেলার মায়ের গাওয়া বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদেই এলো বান গানটি ভেসে আসে। 21-এর দাগের প্রশ্ন, খরা বলতে কি বোঝায়? উত্তর লেখো, খরা বলতে বোঝায় অনাবৃষ্টি। এই অনাবৃষ্টির ফলে মাঠ ঘাট সব শুকিয়ে যায়, চাষের জমি জলের অভাবে ফেটে চৌচির হয়ে যায়। মানুষ, পশু, গাছপালা এদের প্রত্যেকেরই বেঁচে থাকা যন্ত্রণাদায়ক হয়ে পড়ে। 22-এর দাগের প্রশ্ন, মায়াতরু শব্দটির অর্থ কী? কবিতায় গাছকে মায়াতরু বলা হয়েছে কেন?
উত্তর লেখো, মায়াতরু শব্দের অর্থ মায়াবী গাছ। অশোক বিজয় রাহা রচিত মায়াতরু কবিতায় গাছটিকে মায়াতরু বলা হয়েছে কারণ গাছটি ছিল মায়াবী। সে বিভিন্ন সময়ে বিভিন্ন রূপ ধারণ করত। কখনো সে হাত পা তুলে ভূতের মতো নাচ জুড়ত, কখনো সে ভালুকের মতো ঘাড় ফুলিয়ে রাগে গড়গড় করত, কখনো লক্ষ হীরার মাছ হয়ে যেত। তাই তার অলৌকিক কার্যকলাপের জন্য তাকে মায়াতরু বলা হতো। 23-এর দাগের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল কোথায় রয়েছে? উত্তর লেখো, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল রয়েছে সুন্দরবনে। 24-এর দাগের প্রশ্ন, বাঘা যতীন নামে কে পরিচিত? উত্তর লেখো, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বাঘা যতীন নামে পরিচিত। 25-এর দাগের প্রশ্ন, গোড়ান গাছের ফুল দেখতে কেমন? উত্তর লেখো, গোড়ান গাছের ফুল ছোট ছোট হলুদ রঙের। 26-এর দাগের প্রশ্ন, টিকা লেখো শীর্ষে। উৎস, শিবশঙ্কর মিত্র রচিত মধু আনতে বাঘের মুখে গল্প থেকে আলোচ্য তাৎপর্যপূর্ণ শব্দটি নেওয়া হয়েছে। প্রসঙ্গ ও ব্যাখ্যা, ধনায় আর যেন কফিল বনের পথে চলার সময় ধনায় বাকি দুজনের থেকে খানিকটা এগিয়ে গেলে তার সামনে আসে 3-4 হাত চওড়া একটা শিশে। সুন্দরবন ম্যানগ্রোভ অরণ্যে শিশে দেখা যায়। শিশে হলো সরু ছোট খাদ। শিশে সাধারণত 3-4 হাত চওড়া। 27-এর দাগের প্রশ্ন, লিমেরিক নামটি কোন শহরের নাম অনুসারে হয়েছে? উত্তর লেখো, আয়ারল্যান্ড দেশের লিমেরিক শহরের নাম অনুসারে ছড়ার জগতে লিমেরিক নামটি হয়েছে। 28-এর দাগের প্রশ্ন, সত্যজিৎ রায় কে ছিলেন? উত্তর লেখো, বাংলার বিখ্যাত ছড়াকার সুকুমার রায়ের একমাত্র পুত্র ছিলেন সত্যজিৎ রায়। তিনি নিজেও পৃথিবী বিখ্যাত একজন চিত্র পরিচালক। এছাড়া তিনি ছোটদের জন্য ও বড়দের জন্য প্রচুর সাহিত্য রচনা করেছেন। তিনি খুব ভালো ছবিও আঁকতেন। 29-এর দাগের প্রশ্ন, মাঠ কথাটা শুনে তোমার চোখের সামনে যে ছবি ভেসে ওঠে তা লেখো। উত্তর লেখো, মাঠ কথাটা শুনলে আমার চোখে ভেসে ওঠে এক সবুজের প্রান্তর, যেখানে স্কুল শেষে আমি বন্ধুদের সাথে খেলতে ছুটে যাই, ফুটবল, ক্রিকেট, আরও কত ধরনের খেলা। মাঠে বিকেলে বয়স্করা গোল হয়ে বসে আড্ডা জমায়। খোলা মাঠে বাতাসে প্রাণ ভরে শ্বাস নিতে মন ভরে যায়। 30-এর দাগের প্রশ্ন, কবির কাছে মাঠ বলতে যা বোঝায় তার যে কোনো তিনটি ভাবনা কবিতা থেকে বুঝে নিয়ে লেখো। উত্তর লেখো, কার্তিক ঘোষ রচিত মাঠ মানে ছুট কবিতায় কবির কাছে মাঠ কেবল মজা বা ছুটি নয়, মাঠ তার কাছে শুধু অথৈ খুশির অগাধ লুটোপুটিও নয়। কবির কাছে মাঠ হলো তরুণ প্রাণের শাশ্বত এক দ্বীপ।